আসসালামু আলাইকুম, Pothe Ghate channel থেকে আপনাদের স্বাগতম। আমরা এখানে খুচরো বিক্রি করি, পাইকারিও নিতে পারেন। একেবারে নতুন ডিজাইন চায়না কাপড়ের মধ্যে। এটা সামনে আলাদা পার্ট আছে, এটা পিছনের সাইড, ব্যাক সাইডটা,
সামনেরটা একটু দেখান। এই দুই পাটা
ভিতরের পার্টটা এটা হবে কোটি স্টাইলে জয়েন্ট কোটি,
এমব্রয়ডারি কাজ হবে,
এমব্রয়ডারি কাজ। ভিতরের ব্যাক পার্টটা এটা, আর হাতা হবে, হাতায় কাজ আছে, থ্রি কোয়ার্টার হাতা। এবং ওড়নাটা অরিজিনাল সেমি পিওরের মধ্যে দুই কালারের শেড, সেমি পিওর দুই কালারের শেড, সালোয়ার প্লাজো। বুটিক্সের মধ্যে একবারে নতুন ডিজাইন। সামনে এটা চায়না লিলেন কাপড়ের উপরে, পিছনের ব্যাক পার্টটা এটা, মাত্র নয়শো টাকা পড়বে। সালোয়ার হবে প্লাজো, আর ওড়নাটা আমাদের প্রিন্ট করা, অনেক সুন্দর ওড়না, বড় সড় ওড়না, সেমি পিওর ওড়না, তবে অনেক বড়। এটা জয়েন্ট কোটি, একেবারে নতুন মডেল, থ্রি কোয়ার্টার হাতা হবে, কোটিটা জয়েন্ট, ভিতরের পার্টে প্রিন্ট আছে, ব্যাক পার্টটা হবে প্রিন্ট। মাত্র নয়শো টাকা এগুলো ড্রেস পাচ্ছেন, খুচরাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন। আপনার ওড়নাটা হবে প্রিন্ট, থ্রি কালারের শেড, সালোয়ার প্লাজো, সালোয়ারে প্রিন্ট হবে, জয়েন্ট কোটি। মাত্র নয়শো টাকা এই ড্রেসগুলো আমাদের পাচ্ছেন একেবারে কম রেঞ্জে। থ্রি কোয়ার্টার হাতা হবে, হাতার কালারটা আলাদা,
হাতাগুলো হবে
থ্রি কোয়ার্টার হাতা, হাতায় কাজ আছে, কোটি কোটি কাজ আছে,
হাতাগুলো জর্জেটের,
জর্জেটের হাতা, এবং আপনার পিছনের ব্যাক পার্ট হবে এক কালার। ওড়নাটা বাটিকের, খুবই সুন্দর একটা ওড়না, বাটিকের ওড়না, মাত্র নয়শো টাকা এই ড্রেসগুলো আপনারা পাবেন।
বাটিক প্রিন্ট georgette.
Batik print, semi pure georgette, salwar palazzo. এটা আলাদা কোটি, ভিতরে সেমিসটা হবে এটা, এটা উপরের কোটি হবে, এটা উপরের কোটি, ওড়না হবে সেমি পিওর ওড়না, জর্জেটের, সালোয়ার প্লাজো। মাত্র নয়শো টাকা এই ড্রেসগুলো আপনারা পাবেন একেবারে পাইকারি দামে। এটা কুশি কাটা কাজের উপরে, ভেতরের পাটটা জর্জেট, হাতের কাজ, পেছনের ব্যাক পার্টে কাজ আছে, উপরে হাতায় কাজ আছে। ওড়না হবে জর্জেট, সেমি পিওর, দুই কালারের শেড, সালোয়ার প্লাজো। এখান থেকে পাইকারিও নিতে পারেন, খুচরাও নিতে পারেন, একবারে অল্প দামে সব ধরনের ড্রেসগুলো পাবেন। পাইকারি নিলে আপনাদের আরেকটু কম পাওয়া যাবে। আসবেন। আসসালামু আলাইকুম।